স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। মাধ্যমিক পরীক্ষার হলে কি কি নিয়ে যেতে পারবে শেষ মুহূর্তে অবশ্যই দেখে নাও। জীবনের প্রথম সবচেয়ে বড় বোর্ড পরীক্ষা হলো মাধ্যমিক পরীক্ষা। আর এই পরীক্ষা নিয়ে ছাত্রছাত্রী সহ পরীক্ষার্থীর বাবা মায়েরও বেশি সিরিয়াস থাকেন। 2025-এর মাধ্যমিক পরীক্ষার আসন্ন আর মাত্র কয়েকটি দিন। আগামী ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আর পরীক্ষা শুরুর শেষ মুহূর্তে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার সময় পরীক্ষা হলে কোন কোন জিনিসগুলো নিয়ে যাবেন কিংবা কোন কোন জিনিসগুলো নিয়ে যাবেন না, সমস্ত তথ্য কিন্তু বিস্তারিত তথ্য ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে এক নজরে পরীক্ষার হলে কোন কোন জিনিস নিয়ে যাবেন, কোন কোন জিনিস নিয়ে যাবেন না। পশ্চিমবঙ্গ মাধ্যমিক পরীক্ষার guideline ডাউনলোড করুন। তো আজকে আমরা ডিটেলসে কিন্তু আলোচনা করব। বলা হয়েছে পরীক্ষার হলে কোন কোন জিনিস নিয়ে যাবেন। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে, আমরা মার্কিং করে উল্লেখ করেছি। এক নম্বরে বলা হয়েছে পিসবোর্ড, পেন ও স্কেল। পরীক্ষা হলে অবশ্যই একটি পিসবোর্ড নিয়ে যাবেন, সঙ্গে নেবে পেন। লেখার জন্য পেন তো নিতেই হবে, তবে পেন নেবেন নীল ও কালো কালির। এগুলো লাল বা সবুজ কালি সহ অন্যান্য কালির পেন সঙ্গে নেবেন না। মাথায় রাখবেন, পরীক্ষা দিতে দিতে পেনের কালি ফুরিয়ে যেতে পারে বা পেন কোনো প্রকার সমস্যা হতে পারে। সেই সঙ্গে দুটি বা তার বেশি নীল ও কালো কালির পেন সঙ্গে নিয়ে নেবেন, আর স্কেল কিন্তু অবশ্যই সঙ্গে নেবেন। এবং 2 নম্বরে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ ঘড়ি। তো মাধ্যমিক পরীক্ষা 3 ঘন্টা 15 মিনিট হলেও বিশাল পরিমাণ প্রশ্ন থাকার কারণে সময় ধরে ধরে প্রতিটি প্রশ্ন করতে হয়, যে কারণে পরীক্ষা কেন্দ্রে অবশ্যই একটি ঘড়ি নিয়ে যাবেন। টাইম ম্যানেজমেন্টের জন্য সঙ্গে একটা ঘড়ি রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা তোমাদের একটি কিন্তু হাত ঘড়ি অবশ্যই তোমরা নিয়ে যাবে। এবং মাধ্যমিকে কিন্তু অনেকটা প্রশ্ন থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা একটু সময়ের দিকে খেয়াল রাখতে পারবে, খেয়াল রেখে কিন্তু তোমরা উত্তরপত্র লিখবে। তো চলুন এবার 3 নম্বর পয়েন্টে কি উল্লেখ করা আছে। তো 3 নম্বর পয়েন্টে উল্লেখ করা আছে জলের বোতল। তো 3 ঘন্টার বেশি সময় ধরে লিখবেন বা পরীক্ষা দেবে পরীক্ষার্থীরা, এর মাঝে তেষ্টা তো পাবেই। আর এই তেষ্টা নিবারণ করার জন্য নিজের কাছে অবশ্যই একটি জলের বোতল রেখে দেবে। তো তোমরা অবশ্যই কিন্তু একটি জলের বোতল নিয়ে যাবে। তেষ্টা কিন্তু তোমাদের জল তেষ্টা স্বাভাবিক পেতেই পারে। তো জল খেতে যদি বাইরে যেতে হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিছুটা সময় লস হয়ে যাবে।
4 নম্বরে আমরা উল্লেখ করেছি রুমাল। বলা হয়েছে পরীক্ষা দিতে যাওয়ার সঙ্গে সঙ্গে একটি রুমালও রাখবেন, কারণ দীর্ঘক্ষণ ধরে লিখতে গিয়ে অনেক সময় পরীক্ষার্থীর হাত ঘেমে যায়। আর এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই কাছে একটি রুমাল রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বিশেষ করে মেয়েদের কিন্তু অনেক হাত ঘামে, তো তোমরা একটা অবশ্যই রুমাল নিয়ে যাবে। 5 নম্বরে উল্লেখ করা আছে, বলা হয়েছে জ্যামিতি বক্স। তো পরীক্ষার হলে অবশ্যই সঙ্গে একটি জ্যামিতি বক্স সঙ্গে রাখবেন, বিশেষত অঙ্ক ও জীবন বিজ্ঞান পরীক্ষার জন্য যেসব পরীক্ষায় আঁকতে হচ্ছে সেই সব পরীক্ষার জন্য কিন্তু সঙ্গে একটি পেন্সিল ও পেন্সিল কম্পাস রবার সঙ্গে নেবেন। অর্থাৎ তোমরা একটা জ্যামিতি বক্স নিলেই কিন্তু তার মধ্যে সব কিছুই থাকবে, কম্পাস, পেন্সিল বক্স সব কিছু কিন্তু থাকবে। তো তোমরা একটা অবশ্যই কিন্তু জ্যামিতি বক্স নিয়ে যাবে। এবং 6 নম্বরে কিন্তু এখানে আমরা উল্লেখ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ যেটা মোস্ট ইম্পর্টেন্ট। তো 6 নম্বরে উল্লেখ করা আছে অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন। তো মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে যাওয়ার সময় বা পরীক্ষা দিতে যাওয়ার সময় অবশ্যই সঙ্গে অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন উপরিউক্ত জিনিসগুলির কোনো একটি ভুলে গেলেও পরীক্ষা দিতে পারবেন না। তবে এই দুটি জিনিস নিয়ে যেতে ভুলে গেলেই পরীক্ষা দিতে পারবেন না। তাই পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে অর্থাৎ আগে অ্যাডমিট ও রেজিস্ট্রেশন রয়েছে কিনা তা একবার ভালো করে দেখে নেবেন। আর সো প্রিয় স্টুডেন্ট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর registration card must be sure তোমরা অবশ্যই নিয়ে যাবে এবং পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার এক নজরে ব্যাগের ভিতরে তোমার অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডটা আছে কি একবার দেখে নেবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব কোন কোন জিনিস নিয়ে যাবেন না। তো বলা হয়েছে পরীক্ষা দিতে যাওয়ার সময় কয়েকটি বিষয় মাথায় রাখবেন। যে পিসবোর্ড সঙ্গে নিয়ে নেওয়া হবে তাতে যেন কোনো প্রকার কাগজ না মারা থাকে। টাকা পয়সা, চশমা, গয়না ইত্যাদি যে সমস্ত জিনিসগুলো পরীক্ষার জন্য প্রয়োজন নেই সেগুলো সঙ্গে নিয়ে যাবেন না। এছাড়াও সঙ্গে স্মার্ট ওয়াচ, মোবাইল বা ক্যালকুলেটরের মতো কোনো ইলেকট্রনিক জিনিস সঙ্গে রাখবেন না। তো এখন বর্তমানে কিন্তু একটা স্মার্ট ওয়াচ বার হয়েছে, ওর ভিতরে কিন্তু ডিভাইস দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা পরীক্ষার যে এক্সামিনাররা থাকবে সেটা কিন্তু অ্যালাউ করবে না। তো তোমরা একটা সিম্পল যে ওয়াচগুলো পাওয়া যায় সেই ওয়াচগুলো নিয়ে যাবে। কোনো রকম স্মার্ট ওয়াচ বা মোবাইল বা ক্যালকুলেটর কিন্তু সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবেন না। তো সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পরীক্ষার একটা গাইডলাইনটাও আমরা এখানে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ পশ্চিমবঙ্গ মাধ্যমিক পরীক্ষার গাইডলাইন। তো পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের মধ্যে মাধ্যমিক সম্পূর্ণ গাইডলাইন এই যে এখানে ডাউনলোড পিডিএফ আছে, এই পিডিএফে তোমরা ক্লিক করে কিন্তু পিডিএফ আকারে এটি ডাউনলোড করে নিতে পারবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি এটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে।
আর সব প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা মধ্যশিক্ষা পর্ষদের একটি অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি। এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরীক্ষা দিতে যাওয়ার সময় উপরিউক্ত বিষয়গুলি মাথায় রেখে পরীক্ষা দিতে যাবে এবং ওয়েবসাইটের তরফ থেকে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। অর্থাৎ আমাদের জিকে স্টাডি চ্যানেলের পক্ষ থেকে কিন্তু তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল এবং যে মাধ্যমিক শিক্ষা পর্ষদ বোর্ডের তরফ থেকেও কিন্তু শুভেচ্ছা রইল তোমাদের। তোমরা আগামী দিনের ভবিষ্যৎ এবং জীবনের প্রথম বড় একটি পরীক্ষার উপর অনেক কিছু নির্ভর করে, তাই তোমাদের পরীক্ষা খুবই ভালো হোক এটা চাই। All the best. So প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক ভিডিও নিয়ে।